কি সবুজ, কি এর সৌন্দর্য! সেই তো আমাদের গ্রাম, সেই তো গ্রাম। আমাদের দেশের গ্রামগুলি এইরকমই সুন্দর, একই রকম। বৈচিত্র্যময় পাখির ডাক। ভোর সকালে আজকে উঠে নামাজ কালাম পড়ে মুরব্বীদের জন্য দোয়া করে বের হচ্ছি, দু চোখ ভরে এই সবুজগুলি দেখতে, নিজের ভেতরে সংরক্ষণ করার জন্য। এত পাখির ডাক, এত বৈচিত্র্যময় পাখির ডাক, পৃথিবীর কোন কোনাতে যেয়ে পড়ে আসছি। মাছ ট্যাংরা, ঘুঘু, এই একটা পাখি, এটাকে আব্বা বলতো ক্ষুদিরাম পাখি। ওয়াও, এই প্রকৃতির শব্দটা রেকর্ড করার জন্য আমি বের হচ্ছি। শোনা কি যায়? আব্বা প্রত্যেকটা পাখির শব্দ চিনত। এই যে আর একটা পাখি ডাকতেছে ভেতরে, এটা ঘুঘুর ডাক। ও ও মাছ ট্যাংরা, ঘুঘু, নাম না জানা অনেক পাখি, টুনটুনি। ও আমার গ্রাম।
ভালোবাসার সবুজ চাদরে ভরা ঘেরা গ্রাম।